কি ব্যাপার বিয়াইরা, কেমন আছো? খুব করলো লয় না, মানে দুবোন অপেরার মেয়েগুলো খুব করলো। তা আমিও তো করব করব মনে করে এলাম, তা একবার করতে দিবা? এই হ্যাঁ বলে যেন আবার হইচই করো না, তাহলে আবার আমাকে হুনু পালাইন হয়ে পালাইতে হবে। না, এই দুবোন অপেরার মেয়েগুলো খুব রসকস দিয়ে গান বাজনা করলো তো, আমি বললাম আমার তো রসকস নাই, একটু শুকনো শুকনো গান করবো জানেন। ও পরাণের বিড়ি রে, ও তোর পাছায় কেনে সুতো, ও পরাণের বিড়ি রে, তোর পাছায় কেনে সুতো, পরাণের বিড়ি রে, তোর পাছায় কেনে সুতো, পরাণের বিড়ি রে। ওপরে পাতা জড়া, ভেতরে মশলা ভরা। ওপরে পাতা জড়া, ভেতরে মশলা ভরা। আবার তোর কাঠি দিয়ে মুখটি মারা, ও তোর পুটকি কেনে ফুটা, পরাণের বিড়ি রে, তোর পাছায়। আল্লাহু আকবার। এই দেখ, একজনে 20 টাকা দিয়েছে, আল্লাহ যেন ওর হাতে কুড়ি হয়েন। এই, না, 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 20 লাখ, 20 লাখ, 20 লাখ টাকার মালিক হয়েন। ইয়াই বলছি কি 20 টাকা। আরে এই দেখ, একজনে 10 টাকা দিয়েছে, দেখ। না, তা বলবো না, ওটা বলা যাবে না। ওপরে পাতা জড়া, ভেতরে মশলা ভরা। ওপরে পাতা জড়া, ভেতরে মশলা ভরা। তোর কাঠিতে, এই, অত লাফাচ্ছ কেন বে? এই শোন, শোন, আমি একটা গল্প বলি আগে। একজনা তেলের বোতল আর তেল আনতে গেছে বোতল নিয়ে। দাঁড়া, দোকান থেকে তেল কিনে আনতে বলেছে, তেলের বোতল নিয়ে তেলের বোতলটাকে লড়াইতে লড়াইতে চলে আসছে। এবার তেলের বোতলটা লড়তে লড়তে অর্ধেক তেল পড়ে গেছে। এবার বাড়ি এসে তখন বলছে, "তোমার তেল কম কেন?" একজনের বউ মরেছে, দেখেছিস তো? ওই তেলের বোতল কমিয়েছে বললে, তা তোদের তেলের বোতল লাসতে লাসতে কমে যাবে, বউ ভাত খাবে না দেখবি। ওপরে পাতা জড়া, ভেতরে মশলা ভরা। ও তোর কাঠি দিয়ে মুখটি মারা, ও তোর পুটকি কেনে ফুটা, পরাণের বিড়ি রে, তোর পাছায় কেনে, তুই তো পরাণের বিড়ি রে, তোর পাছায় কেনে।
এখন এই এলাকার মোড়ল আমি। তার ডগ লাইট, ডগ, হ্যাঁ না, ডন, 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 হ্যাঁ, মুস্তান, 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 আমার হিম্মত কত। সেদিনকে মূল্য তুলতে গিয়ে জমিতে পুন থাবড়ি পড়ে গেছিলাম। আমার এত মুস্তান এই এলাকায়, আমাকে না হলে বিচার হয় না। এই তো সেদিনকে ওই পাড়ায় ফুরকুনির মা ধরা পড়লো, আমি বিচার করতে গেলাম, তুমি তো জানো, তুমি জানো। এবার আমি বিচার করতে গেলাম, বিচারটা একটু উল্টো পাল্টা হয়ে গেল। এই পাড়ার মেয়েগুলো আমাকে যে সম্মান করলো, না না, চটি দিয়ে মারে নাই, মারে নাই, চিৎ করে ফেললো তো আমার মুখে মুততে দিল। তাহলে আমাকে সম্মান করে নাই? বিরাট সম্মান বললে তো হবে না। তবে ভাই, আমার মনে বড় দুঃখ জানেন, সবাই ভালোবাসে, আমার বউ ভালোবাসে না। আমি মনে মনে করেছি ভাই, আজকে যদি আমি বাড়ি যাই, তা বউ কেমন শাসন করবে আগে শুনে নেবেন, বউকে কেমন শাসন করতে হয় আগে দেখে নেবেন। আজ বসো, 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 বসো বাবু, তোমরা বসো, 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 তোমরা আনন্দ নেবো, আমরা আনন্দ দেবো। আজ জান ভরে তোমাদের আনন্দ দিয়ে দেবো, কোনো চাপ নেই, লাস্টের দিন আজ তেলের বোতল খালি করে দিব, চিন্তা করো না। তবে বউ কেমন শাসন করতে হয় আমার কাছে শিখে নেবেন। বউ আমাকে কেন ভালোবাসবে? ভালোবাসবে কেন? না, ওয়ালাই আমাকে ভালোবাসে না কেন জানো? একটু নেশা ভাঙ করি তো তাহলে। এই যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে। যত মাতাল। মদের যা ভক্ত আছে অন্য কারুর নয়, বউ ছেড়ে দেব তবু মদ ছাড়বো না। মদের যা ভক্ত আছে অন্য কারুর নয়, বউ ছেড়ে দেব তবু মদ ছাড়বো না। কে লিখেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, কে লিখেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
আজকে মুখ পোড়াকে দেখাবো। আজকে মুখ পোড়ার একদিন কি আমার একদিন। আজকে ঘাটের মোড়া আসলে হয়, আজকে আসুক, ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে বিদায় করে দিব। এই ঘাটের মোড়ার আমাকে তো কেউ দেখতে পায় না, আর কি দেখবে আমার ঘাটের মোড়া? আমার বাড়ির লোকেই তো ভালো না। ঘাটের মোড়া আসুক, ঠান্ডা লেগে গলা ফেটে আমার ফেটে চলে যাক, কেউ আমাকে দেখতে পাবে না, সব মানে আরাম করুক। এই ঘাটের মোড়া একটা কাপড় দিতে পারে না আমাকে, কিচ্ছু দিতে পারে না। ওই তাই বলছে ওই ঘাটের মোড়াকে ছেড়ে পালাবো। তাই বলছে পুরনো ভালোবাসাকেই মনে করা ভালো। যেই স্বামী দুঃখ বুঝবে না সেই স্বামীকে ছেড়ে যাওয়াই ভালো, ওর মতন ভাতারের দরকার নাই। তাই পুরনো ভালোবাসাকে মনে করব। তাই ভালোবাসার কথা আসার কথা ছিল, এখনো আসলো না।
ভালোবাসার বাড়ি। আরে ভালোবাসা, ও ভালোবাসা,
আরে আমার স্বপন এসেছে মনে হয়, গেটটা তাড়াতাড়ি খুলে দিই, নাহলে মুখ পোড়া ঘাটের মোড়া চলে আসবে বাড়িতে।
হ্যালো ভালোবাসা,
আরে স্বপন তুমি এসেছো? স্বপন তুমি এসেছো?
আসবো না মানে? তোমাকে ছেড়ে যাবে এক মুহূর্তে থাকতে পারে না, বিশ্বাস করো।
আর কি বলবো,
তার কাছে বলো তো, তুমি আমাকে ছেড়ে একটা পাগলাকে বিয়ে করলে, তুমি কি জীবনে সুখী হতে পেরেছো?
আর তুমি জানো না আমার বাবা মা চোখে অন্ধ ছিল, তাই দেখতে পাইনি। তাই ওই ঘাটের মোড়া আমার সঙ্গে বিয়ে দিয়েছে, ঘাটের মোড়ার সঙ্গে, বুঝলে? তার জন্য তো তোমাকে এখন পর্যন্ত ভুলতে পারিনি।
এই তোমার স্বামী বাড়তে নেই তো?
বাড়িতে নেই।
তোমার স্বামী বাড়তে নেই?
না, আমার স্বামী বাড়িতে নেই।
আর দুজন মিলে চুটিয়ে আমরা প্রেম করব।
হ্যাঁ ঠিকই বলেছো, বাবা মার জন্য তোমার সঙ্গে আমরা চুটিয়ে প্রেম করতে পারিনি। এখানে সালা আমার কানার বেটা কানা ভাতার, ওর জন্য আনন্দ করতে পারছি না। এই ভাতারের গোষ্ঠী বেচি তোমার সঙ্গে আমি আনন্দ করব।
তাই মন কি হলো জানো, বহুদিনের ভালোবাসা আবার কাছে পেয়েছি। তাই মন শুধু একটা কথাই বা বলে,
কি বলছে কি বলছে বলো?
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় জীবন ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় জীবন ধন্য করো। ভালোবেসে আমায় জীবন ধন্য করো।
মায়া হয়ে ছায়া হয়ে রব তোমার পাশে, ভালোবাসার দুঃখ নিয়ে এত অনুরাগে। মায়া হয়ে ছায়া হয়ে রব তোমার পাশে, ভালোবাসার দুঃখ নিয়ে এত অনুরাগে। বাঁধন ছিঁড়ে হারিয়ে না যাও, দুহাত আমায় ধরো ধরো ধরো।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো।
হাসি হয়ে কান্না হয়ে রব তোমার অন্তরে, ভালোবাসার দুঃখ নিয়ে এত অনুরাগে। হাসি হয়ে কান্না হয়ে রব তোমার অন্তরে, ভালোবাসার দুঃখ নিয়ে এত অনুরাগে। বাঁধন ছিঁড়ে হারিয়ে না যাও, দুহাত আমায় ধরো ধরো ধরো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় জীবন ধন্য করো। ভালোবেসে আমায় জীবন ধন্য করো। ভালোবেসে আমায় জীবন ধন্য করো।
আচ্ছা, এবার অনেক হলো, এবার ছাড়ো, নাহলে মুখ পোড়া ঘাটের মোড়া চলে আসতে পারে।
তোমার কথা বলবো?
হ্যাঁ।
এই চুরি করে কতদিন আর প্রেম করব?
আমার কথা শোনো।
তোমার স্বামী যদি হঠাৎ বাড়িতে চলে আসে, দেখলে বড় সর্বনাশ হবে।